ইস্টবেঙ্গল তো ভালো টিম করেছে, এরপর জয় গুপ্তা টিমে ঢুকলে ডিফেন্স আরও ভালো হবে। ওই জাপানি যে স্ট্রাইকারটাকে নিয়েছে, ও তো মানে ওর প্রোফাইল অনেক ভালো। এটা যদি ক্লিক করে যায় ইস্টবেঙ্গল ভালো হবে। মোহনবাগান তো টিম ভালো টিম, একটা ম্যাচ দেখে তো মোহনবাগানকে বিচার করা ভুল হবে। একটা এএফসির ম্যাচ দেখে মোহনবাগানের লাস্ট 3-4 বছরের সাফল্য সবচেয়ে বেশি ভারতবর্ষের ফুটবলে। এখানে মোহনবাগানের টিম অনেক ভালো, মোহনবাগানের টাইম লাগবে, টিম প্র্যাকটিস ম্যাচ খেললেই তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
আর দীপুদা, সামনেই আইএফএ শিল্ড, যেটা এতদিন ধরে বন্ধ ছিল, আবার আইএফএ শিল্ড শুরু হতে চলেছে, যেখানে আমাদের শহরে তিনটে দল খেলছে এবং বাইরে থেকেও তিনটে দল আছে। তো কি মনে হচ্ছে এই টুর্নামেন্টটা কি সিনিয়র দল নিয়ে?
আমরা যখন ফুটবল খেলতাম আইএফএ শিল্ড একটা আমাদের কাছে বিশাল বড় টুর্নামেন্ট। আমরা মোহনবাগান ইস্টবেঙ্গল দুটো টিমের হয়ে আমি আইএফএ শিল্ড জিতেছি, মোহামেডানের হয়েও জিতেছি। কিন্তু তখন সঞ্জয় দা করছিল, বাংলাদেশের টিমকে হারিয়ে আমরা জিতেছি। হ্যাঁ, এবং মোহনবাগান ইস্টবেঙ্গলের হয়ে একবার সংগ্রাম টাইব্রেকার সেভ করলো, লাস্ট শটটা আমি মেরেছিলাম, তখন জিতেছি। তো আইএফএ শিল্ড আমাদের কাছে অনেক বড় tournament. IFA Shield, Durand Cup, Rovers Cup, Federation Cup, এই ট্রফিগুলো আমরা যারা ফুটবল খেলেছি বা আমাদের আগে যারা কিষাণুদা, শিশিরদাদের কাছেও এটা অনেক বড় টুর্নামেন্ট। মানে এখনকার প্লেয়াররা হয়তো অতটা জানে কিনা জানি না, কিন্তু কিষাণুদা, শিশিরদা, সত্যদা তাদের কাছে আইএফএ শিল্ড অনেক বড়, আমাদের কাছেও অনেক বড়।